আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জনপ্রিয় শিক্ষা বিষয়ক ম্যাগাজিন প্রফেসর'স কারেন্ট অ্যাফেয়ার্সের সেপ্টেম্বর সংখ্যার কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিষয়ের এমসিকিউ দেখার জন্য। আশা করি বিভিন্ন চাকরি ও ভর্তি পরীক্ষার জন্য কাজে লাগবে। তো আজকে আমরা দেখব বাংলাদেশ বিষয়ক সাম্প্রতিক কিছু প্রশ্ন। চলুন দেখা যাক। প্রথম প্রশ্নটি আছে, দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? সঠিক উত্তর হচ্ছে ত্রয়োদশ। সঠিক উত্তর হচ্ছে ত্রয়োদশ। দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? সঠিক উত্তর ত্রয়োদশ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর হয় কবে? সঠিক উত্তর এক আগস্ট দুই হাজার পঁচিশ। এক আগস্ট দুই হাজার পঁচিশ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহী পদ হল নির্বাহী পরিচালক। জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহী পদ হল নির্বাহী পরিচালক। চার নম্বর প্রশ্ন, বারো আগস্ট দুই হাজার পঁচিশ বাজারে আসা নতুন একশো টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? সঠিক উত্তর সুন্দরবন। সঠিক উত্তর সুন্দরবন। নতুন যে একশো টাকার নোটটি এসেছে সেই নোটে প্রথমবারের মতো যে ছবিটি যুক্ত করা হয় সেটি হচ্ছে সুন্দরবনের ছবি। পাঁচ নম্বর প্রশ্ন, জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? সঠিক উত্তর হচ্ছে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয় পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? পাঠ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? সঠিক উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
সাত নম্বর প্রশ্ন হচ্ছে, উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন? সঠিক উত্তর হচ্ছে মাহফিজুর রহমান সাগর ও নাজমুল হক হিমেল। মাহফিজুর রহমান সাগর ও নাজমুল হক হিমেল। আট নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দেন? সঠিক উত্তর পাঁচজন। নয় নম্বর প্রশ্ন, অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় কবে? বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় কবে? বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ডিআইটিএফ বর্তমান নাম কি? সঠিক উত্তর ঢাকা বাণিজ্য মেলা। আন্তর্জাতিকটা বাদ দেওয়া হয়েছে। তাই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান নাম হচ্ছে ঢাকা বাণিজ্য মেলা। সতেরো নম্বর হচ্ছে, দুঃখিত, এগারো নম্বর হচ্ছে সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে? সঠিক উত্তর হচ্ছে সাভার। সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করেন? সঠিক উত্তর হচ্ছে সাভার। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? সঠিক উত্তর হচ্ছে ষাটটি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? সঠিক উত্তর ষাটটি। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ষাটতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? সঠিক উত্তর ফরিদপুরের পাট। বাংলাদেশের ষাটতম ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি, কোনটি? সঠিক উত্তর হচ্ছে ফরিদপুরের পাট। চোদ্দ নম্বর, দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? রেহানা পারভিন। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? সঠিক উত্তর রেহানা পারভিন।
পনেরো নাম্বার প্রশ্ন হচ্ছে, পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার কত শতাংশ? সঠিক উত্তর পঁয়ত্রিশ শতাংশ। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু প্রশ্ন দেখার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।